কিন্তু বিশ্বনবীকে আল্লাহ কি দিয়ে বোঝাচ্ছেন? পানি দিচ্ছেন, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিলেন, ও নবী, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, আপনি হাউজে কাউসারের অর্থটা বুঝে নেন। বিশ্বনবী আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে হাউজে কাউসারের অর্থটা ভালোভাবে বুঝে নিলেন। বিশ্বনবী সাহাবীকে ডাক দিয়ে বলে, ও সাহাবী, আমি দুনিয়াতে আগমন করার পরে আমার দুনিয়ার জমিনে কেউ ছিল না, আমার পিতা আগেই দুনিয়ার জমিন থেকে চলে গেল। 6 বছর পরে আমার আম্মা জান দুনিয়ার জমিন থেকে চলে গেল। আমাকে দেখাশোনার দায়িত্ব কে নিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও নবী, আমি আপনাকে ছোট থেকেই লালন পালনের ব্যবস্থা করে দিয়েছি। এটা হচ্ছে হাউজে কাউসারের একটা অর্থ। ছোট থেকে বিশ্ব নবীকে লালন পালন করেছেন কে? আল্লাহ। বিশ্বনবী সাহাবীকে ডাক দিয়ে বলে, ও সাহাবী, হাউজে কাউসারের আরেকটা অর্থ হলো আমাকে নবুয়ত দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করব না? হাউজে কাউসারের আরেকটা অর্থ হচ্ছে বিশ্বনবীকে নবুয়ত দান করেছেন। তারপরে বিশ্বনবী সাহাবীকে ডাক দিয়ে বলে, ও সাহাবী, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক কল্যাণ দান করেছেন, শুধু তাই নয়, আখিরাতেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক কল্যাণ দান করেছেন। কাল কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যখন পিপাসায় কাতর হয়ে যাবে, গলাটা কাঠ হয়ে যাবে পিপাসায় শুকিয়ে, সকল মানুষ যখন কাল কিয়ামতের ময়দানে পিপাসার্ত হয়ে গলাটা শুকিয়ে কাঠ হয়ে যাবে, সারা ময়দানটা একটা চিৎকার দিয়ে বলবে, পানি পানি পানি। হাসরের ময়দানে মাথার কাছে সূর্যটা চলে আসবে, সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো গলে গলে ভাতের মারের মতো নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। কিয়ামতের ওই কঠিন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাউজে কাউসার দান করবে। হাউজে কাউসারের পানি যদি কেউ একবার পান করতে পারে, তার আর কোনোদিন পিপাসা লাগবে না।